নমস্কার, আমি রিয়া চট্টোপাধ্যায়। সমমত বাংলার পক্ষ থেকে আজ লাইভে এসেছি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। ভূস্বর্গে রক্তের ছাপ, কাশ্মীর আবার কাঁদছে। নতুন জীবন শুরুর স্বপ্ন নিয়ে কেউ যখন কাশ্মীরে যায়, সে যায় বরফের মাঝে নিজেদের ভালোবাসা খুঁজে পেতে, সে যায় পাহাড় নদীর মাঝে নিজেদের ভবিষ্যতের রং সাজাতে। কিন্তু কখনো কি ভেবেছেন এই স্বপ্ন মুহূর্তে দুঃস্বপ্ন হয়ে উঠতে পারে? এমনই এক দম্পতি গেছিলেন হানিমুনে, আর ফিরে এসলেন একজন নিথর লাশ হয়ে, আর একজন চিরকালীন নির্বাক সাক্ষী হয়ে থেকে গেল। জঙ্গি আক্রমণে শুধুমাত্র ধর্ম যাচাই করে খুন। গতকাল সকালে কাশ্মীরের বিখ্যাত পর্যটন স্থল পাহেলগাঁওয়ে ঘটে গেল এক বিভীষিকাময় ঘটনা। সূত্রের খবর অনুযায়ী সেনাবাহিনীর পোশাকে 10 জন জঙ্গি আচমকাই পর্যটকদের ওপর হামলা চালায়। রক্তে ভিজে যায় পবিত্র ভ্যালি, গুলির শব্দে কেঁপে ওঠে আকাশ বাতাস। সেখানে উপস্থিত এক নবদম্পতিকে আলাদা করে নাম জিজ্ঞাসা করা হয়। ধর্ম নিশ্চিত হওয়ার পর স্বামীকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করে জঙ্গিরা। স্ত্রী পাশে দাঁড়িয়ে কিছু বুঝে ওঠার আগেই তার স্বপ্ন, তার জীবন সব ছিঁড়ে যায়। এক মুহূর্তেই তার চোখের সামনে ভেঙে যায় ভবিষ্যতের সব পরিকল্পনা। এ ঘটনা আমাদের আবার ফিরিয়ে নিয়ে যায় 1990 সালের কাশ্মীরে, যেখানে শত শত কাশ্মীরি হিন্দু পণ্ডিতকে নির্বিচারে খুন করা হয়েছিল। 2001, 2006 সন্ত্রাসবাদের ছায়া বারবার পড়েছে এই ভূস্বর্গে। আমরা ভেবেছিলাম 370 ধারা বাতিল হওয়ার পর সব বদলাবে, কিন্তু আজ 2025-এ দাঁড়িয়ে কাশ্মীর যেন সেই পুরনো ক্ষত নিয়ে আবার জেগে উঠেছে। এমন একদিনে যখন গোটা পৃথিবী আর্থ ডে পালন করছে, তখন কাশ্মীরের এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, পরিবেশ নয়, মনুষ্যত্বই আজ সবচেয়ে বিপন্ন। প্রশ্ন উঠেছে, ধর্মের জন্য কেন একজন পর্যটককে জীবন দিতে হবে? কেন তার কপালে লেখা থাকবে মৃত্যু, শুধুমাত্র তার পরিচয়ের জন্য? অমিত শাহ কাশ্মীরের পথে রওনা দিয়েছেন, কিন্তু আমাদের প্রশ্ন, কবে কাশ্মীর আসলে নিরাপদ হবে পর্যটকদের জন্য? কবে হিন্দু মুসলমান নয়, কেবল মানুষ হিসেবে নিরাপত্তা বোধ করব আমরা, নিরাপদে আমরা যাব সেখানে? এই ঘটনা শুধুই এক দম্পতির নয়, এটা আমাদের সকলের। আপনার ভাই, আমার বন্ধু, আপনার সন্তান, এভাবেই তো আমরা ঘুরতে যাই, ছবি তুলি, স্মৃতি বানাই।
তাদের মধ্যে একজনও যদি এই পরিস্থিতির শিকার হই, তখনও কি আমরা চুপ করে থাকব? সূত্র বলছে, স্থানীয় কাশ্মীরিরাও প্রতিবাদে সরব হয়েছে। ট্যুরিস্ট হামারা জান হে স্লোগানে কেঁপে উঠেছে পাহেলগাঁওয়ের রাস্তা। আশা জাগে, মানবতার মৃত্যু এখনো হয়নি। বর্তমানে সেনাবাহিনী এলাকা ঘিরে রেখেছে। আহতদের উদ্ধারে নামানো হয়েছে হেলিকপ্টার। তবে পরিস্থিতি এখনো বেশ উদ্বেগজনক। কাশ্মীরের পর্যটন আপাতত বন্ধ রাখা হয়েছে। আজ আমরা Samamat Bangla থেকে শুধু খবর দিচ্ছি না, আমরা আপনাদের একটা দায়িত্ব দিচ্ছি। এই ভিডিওটা, এই বার্তাটা, এই ঘটনাটা সবাইকে জানতে হবে। এই ধরনের হত্যাকাণ্ডের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে সকলকে। আপনাদের পোস্ট, আপনাদের শেয়ার হয়তো একজনের চেতনা জাগিয়ে তুলতে পারে। আজ ধর্ম নয়, মানবতা হোক আমাদের পরিচয়। আর যেন একটি প্রাণও না যায় শুধুমাত্র ধর্মের নামে। আর যেন কাশ্মীরের মাটি রক্তে না ভেজে, ভরে উঠুক শুধু ভালোবাসায়, শান্তিতে, সম্মানে আর মানুষের রঙে। আমি Samamat Bangla থেকে বলছি, এ লড়াই শুধু কাশ্মীরের নয়, এটা আমাদের সবার লড়াই। আপনিও আছেন তো এই লড়াইয়ে? জয় হোক মানবতার। ধন্যবাদ।